আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা একটা জিনিস খেয়াল করলেই দেখতে পারি, আজানের সময়, ভোর রাত্রে অথবা কবরের পাশ দিয়ে যাওয়ার সময়, এই তিনটি সময় কুকুরগুলো আকাশের দিকে তাকিয়ে কান্না করে। কি এমনটা হয় তাদের সাথে, কেনই বা তারা কান্না করে? এই কারণ যদি আপনারা জানতে পারেন, আমি কথা দিচ্ছি আপনাদের ঈমান বহুগুণে বৃদ্ধি পাবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, একটা শেয়ার এবং কমেন্টে আপনাদের ভালোবাসা জানিয়ে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি আযানের সময় কুকুরগুলো আকাশের দিকে তাকিয়ে কেন কান্না করে। বিভিন্ন হাদিস থেকে পাওয়া যায়, আজান হচ্ছে একটি পবিত্র বাণী। আজানের মাধ্যমে বান্দাদেরকে আল্লাহ তাআলার ইবাদতের জন্য আহ্বান করা হয়। এই আজানের শব্দ তাদের কানে অত্যন্ত প্রকট আকারে পৌঁছে যায়। তারা এই শব্দ সহ্য করতে না পেরে পাগলের মতো ছুটাছুটি করে এবং আমরা সেই দৃশ্য দেখতে না পেলেও কুকুর এই দৃশ্য দেখতে পায়। কুকুররা তখন এই দৃশ্য দেখে কান্নায় ভেঙে পড়ে এবং আকাশের দিকে তাকিয়ে আল্লাহ তাআলার ক্ষমতাকে স্বীকার করে। সুবহানাল্লাহ। এবারে কবরের পাশে কুকুরগুলো আকাশের দিকে তাকিয়ে কেন কান্না করে এটি জানার আগে আপনারা সবাই আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন, কেননা এই কারণটি জানলে আপনারা হতবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিক, আমিন। একবার এই সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, হে রাসূল, আমরা একটা জিনিস খেয়াল করেছি, কবরের পাশে যখন কোনো কুকুর যায় তারা চিৎকার কান্নায় ভেঙে পড়ে, এর কারণ কি? তখন আমাদের প্রিয় নবী তাদেরকে বলল, এর কারণ অত্যন্ত ভয়াবহ, তোমরা জানলে অবাক হবে। কবরে থাকা লাশগুলো, কবরে থাকা মানুষগুলো তাদের কৃতকর্মের ফলে যারা যারা কবরের আযাবের সামনে দাঁড়িয়েছে, কবরের আযাবের মুখোমুখি হয়েছে, কুকুরগুলো সেই কবরের আজাব শুনতে পারে এবং সেই কবরের আযাবের প্রকট শব্দে তারা অস্থির হয়ে পড়ে। কবরের আজাব, জাহান্নামের আজাব এতটা কঠিন, কুকুরগুলো সেটা শুনতে পারে এবং সেটি সহ্য করতে না পারে আকাশের দিকে তাকিয়ে তারা আল্লাহ তাআলার ক্ষমতাকে স্বীকার করে। সুবহানাল্লাহ। এবারে সবশেষে ভোর রাত্রে কেন কুকুর কান্না করে? আমরা সবাই জানি মধ্যরাত থেকে ভোররাত্রি পর্যন্ত আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে পৃথিবীর খুব কাছাকাছি পাঠিয়ে দেয়।
এবং এই দৃশ্য দেখে শয়তান আতঙ্কিত হয়ে পড়ে এবং তারা পাগলের মতো ছুটাছুটি করে। এই দৃশ্য কুকুর দেখতে পারে, তাই তখন কুকুর তাদের সেই ছুটোছুটি দেখতে পেরে আকাশের দিকে তাকিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি প্রকাশ করে এবং আল্লাহ তাআলার ক্ষমতাকে স্বীকার করে নেয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই ভিডিও থেকে জানতে পারলাম কুকুরগুলো কেন কান্না করে, এবং এই ভিডিও থেকে আমাদেরকে এটাই শিখতে হবে, একটি নিচু জাতের প্রাণী, একটি সামান্য কুকুরও আল্লাহ তাআলার ক্ষমতাকে স্বীকার করে, আল্লাহ তাআলার অস্তিত্বকে স্বীকার করে, আল্লাহ তাআলাকে ভয় করে। তাহলে আমরা মানুষ সবকিছু বুঝেও কেন আল্লাহ তাআলার বিরোধিতা করি? কেন আমরা আল্লাহ তাআলার সাথে নাফরমানি করি? নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হয়তোবা দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণে আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।